হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেজিটেবল এগ ব্রেড। যেহেতু ভেজিটেবল এবং এগ দিয়ে এই ব্রেডগুলো তৈরি করা হয়েছে, তাই এই রেসিপিটার নাম হচ্ছে ভেজিটেবল এগ ব্রেড। ঝটপট যদি মজাদার কিছু খেতে ইচ্ছা করে তাহলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাছাড়া এই রেসিপিটা সুস্বাদু হওয়ার পাশাপাশি পুষ্টিকরও হয়ে থাকে, যেহেতু এর ভেতরে সবজি রয়েছে, ডিম রয়েছে এবং ব্রেড রয়েছে, তাই বাচ্চাদের জন্য আদর্শ টিফিন হিসেবে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাছাড়া বিকেলে নাস্তা হিসেবেও কিন্তু এটি অতুলনীয়। দারুণ সুস্বাদু এই ভেজিটেবল এগ ব্রেডগুলো আমি বাড়িতে কিভাবে করে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেই। এই ভেজিটেবল এগ ব্রেড তৈরি করার জন্য প্রথমেই আমাদের সবজি কেটে নিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ, একটি গাজর, চারটি কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা নিয়েছি। এই সবজিগুলো প্রথমে খুব সুন্দর করে কুচি করে নেব। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর এবং সবশেষে ধনিয়া পাতা সুন্দর করে কুচি করে নেব। এবার একটি বোলের ভেতরে এই কুচি করা সকল সবজি নিয়ে নেব এবং এর ভেতরে দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ চাট মশলা এবং দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ লবণ। দুইটি ডিম ভেঙে দিয়ে দেবো। এবার এই সকল উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে আমরা ডিম এবং সবজির মিশ্রণ রেডি করে নেব। এভাবে করে ডিম এবং সবজির মিশ্রণ রেডি করে নিয়ে আমরা নিয়ে নেব স্লাইস করা ব্রেড। সাত টুকরা স্লাইস করা ব্রেড নিয়েছি। চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ রান্না সয়াবিন তেল। এই তেল গরম হলে এবার আমরা যে সবজি এবং ডিমের মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণের ভেতরে আমাদের এই স্লাইস করা ব্রেডগুলো এপাশ ওপাশ খুব সুন্দর করে ভিজিয়ে এবং সবজি দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে এই তেলের ভেতর দিয়ে দেবো। এভাবে করে ব্রেডগুলো তেলের ভেতর দিয়ে উপরে আমরা আরেকটু সবজি সাজিয়ে দেবো। এভাবে মিডিয়াম টেম্পারেচারে এক পাশ দুই তিন মিনিট সুন্দর করে কুক হয়ে যাওয়ার পর আমরা উল্টে দিয়ে অপর পাশও সুন্দর করে ব্রাউন কালার করে কুক করে নেব। এভাবে করে উল্টে পাল্টে দুই পাশ খুব সুন্দর করে ব্রাউন কালার করে কুক করে নামিয়ে নেব। এবার এই প্যানের ভেতর আরও চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমরা বাকি ব্রেডের স্লাইসগুলোও এই একই প্রসেস ফলো করে ভেজে নেব। এভাবে করে উল্টে পাল্টে দুই পাশ সুন্দর ব্রাউন করে ভেজে এই স্লাইস করা ব্রেডগুলো নামিয়ে নেব। এবার এই ব্রেডগুলো মোটামুটি একটু ঠান্ডা হলে আমরা একটি চাকু দিয়ে ব্রেডের মাঝখানে এভাবে করে কোনা করে কেটে নেব। এভাবে করে ট্রায়াঙ্গেল শেপে আমরা ব্রেডগুলো কেটে নেব। সবগুলো ব্রেড সুন্দর করে কেটে নিয়ে আমরা একটি সার্ভিং ডিশের চারপাশে এই ব্রেডগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেব এবং মাঝের অংশে দিয়ে দেবো টমেটো কেচাপ। এভাবে করে সুন্দর করে একটু টমেটো কেচাপ দিয়ে গার্নিশ করে আমরা পরিবেশন করতে পারবো আমাদের দারুণ মজাদার ভেজিটেবল এগ ব্রেড। এই রেসিপিটা অনেক বেশি সুস্বাদু এবং ঝটপট তৈরি করা যায়। আপনারা বাসায় এটি ট্রাই করবেন এবং কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।